একটা না, তিনটা নিয়েছি।
তিনটা।
থ্রি পিস কত করে নিছো?
এই তাদের পোশাকের মান কেমন আসলে?
তাদের পোশাকের মান অনেক ভালো, সুন্দর আছে।
কিন্তু দামটা বেশি, দামটা বেশি,
দামটা হলে কি হবে, কিন্তু জিনিসটা ভালো আছে,
স্মৃতি হিসাবে থাকলো আর কি।
হ্যাঁ, স্মৃতি হিসেবে তো থাকবে।
ঠিক আছে, আরো পছন্দের কোনো জিনিস হলে নিয়ে নেন। হ্যাঁ
হ্যাঁ, ঘুরে ঘুরে দেখতেছি, আর পছন্দ কোনো জিনিস পাইলে অবশ্যই নিব।
ঠিক আছে, আপনাদের জন্য শুভকামনা, যারা আরো কিনতে পারেন।
শুকনা পরিলে
বান্দরবান নীল আসলে আসলে এরকমের বাহারি রঙের দোকান দেখতে পারবেন। চাকমাদের সম্পূর্ণ নিজের হাতের তৈরি পোশাক, খুব চমৎকার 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 পোশাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। কি বলবো, কি বলবো?
বোমদের।
বোমদের। হ্যাঁ, তাদের দোকানে এরকম আসে, তাদের নিজের হাতের তৈরি।
গামছা, গামছা কত কত
হ্যাঁ, সম্পূর্ণ নিজের হাতের তৈরি তাদের পোশাক এবং বিভিন্ন বিভিন্ন ধরনের জিনিসপত্র এখানে পাওয়া যায়।
দিদি কত? 100।
সবকিছুই তাদের নিজের হাতের কারুকার্যের যে পণ্যগুলো আছে সেগুলোই এখানে তারা বিক্রি করে। এখানে আসলে আপনারা নিতে পারবেন অনেক পোশাক, সবকিছুই এখানে আছে, চাইলে আপনারা নিতে পারবেন। তাদের হাতের কারুকার্য অসাধারণ, বিভিন্ন ধরনের পোশাক তারা নিজের হাতেই তৈরি করে, যেটা বলার কোনো ভাষা নেই, এতটা নিখুঁতভাবে তারা কাজ করে।
গামছা দাম কম লাগবে?
খুবই সুন্দর,
গামছা কম টাকা দিলে হয় না?
10 টাকা হবে না, 10 টাকা লাভ।
60 টাকা হলে আমাকে একটা দিয়ে দাও।
খুবই সুন্দর সুন্দর পোশাক তারা, এগুলো তারা নিজের হাতে তৈরি করে।
গামছা আমাদের এলাকায় আছে, তাও তোমাদের এলাকা থেকে নিতাম।
10 টাকা জন্য বলতে হবে না দাদা, আপনাকে তো
দিদি, এগুলো আপনারা নিজের হাতে তৈরি করেন নাকি? হ্যাঁ,
গামছা গুলো কি বানায়? গামছা গামছা কি বানাবে?
পারে না তো, বানায় তাদের কাছে
এখানে কি তাঁত আছে নাকি?
আছে আছে, সবগুলোই তাদের নিজের হাতের তৈরি।
হ্যাঁ এই দিদি।
আমি একটু ভালো করে দেখাবো। বাঁশ দিয়ে গ্লাস, বাঁশ দিয়ে এতটা নিখুঁত নিখুঁত গ্লাস তৈরি করেছে, খুব সুন্দর, খুব সুন্দর। বাঁশের মগ, সবকিছুই তাদের নিজেদের তৈরি, এখানে বিক্রি করে তারা।
চমৎকার, তাদের হাতের কারুকার্য যে এতটা নিখুঁত যা না দেখলে বলে বোঝানো যাবে না।
আচ্ছা, তোমার তাঁত নিয়ে তাইলে কমায়।
এটা 500 টাকা করে।
এখানেও বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায়। ঠিক আছে,
হ্যাঁ,
ভিতর তো সুন্দর নাই তো।
অনেকগুলো দোকান এখানে রয়েছে, সম্পূর্ণ তাদের নিজের হাতেরই তৈরি, তারাই বিক্রি করে। মানুষ এখানে পর্যটক যারা ঘুরতে আসে তারা শখ করেই এই জিনিসগুলো আসলে মূলত নিয়ে থাকে। কিনেছেন?
হ্যাঁ,
ভালো।
কালার তো তুই কি বলি যে এক কালার লইতাম, এটি একটা এক কালার।
মানুষের উপচে পড়া ভিড় এই নিখুঁত জিনিসগুলো কেনার জন্য।
আমার ঠিক আছে।